লাউ গাছের ওয়ানজি কাটিং করার পরে আরও কিছু কাজ করতে হবে যেটা লাউ গাছের জন্য খুবই জরুরি। সেই ধরনের সব টিপস আজকে শেয়ার করব, সো সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আমার ছোট্ট গার্ডেনে। সাধারণত দশটা পাতা হওয়ার পরেই ওয়ানজি কাটিং করা যায়। আমার মাচাটা যেহেতু অনেক উঁচুতে, তাই আমি একটু সময় নিয়েছি ওয়ানজি কাটিংটা কাটার জন্য। আমার এখানে প্রায় তেরো থেকে চোদ্দোটা পাতা হয়ে গিয়েছে। তারপর আমি এই গাছগুলির ওয়ানজি কাটিং করে দেব। এখানে চারটা গাছ আছে, চারটা গাছেরই আমি ওয়ানজি কাটিং আজ করে দেব। এই যে দেখেন, এটা মাচাটা ধরে ফেলেছে। তারপর আজ আমি ওয়ানজি কাটিং করে দেব এবং নিচের কিছু কিছু পাতা আমি কেটে দেব। নিচে অনেক ডালা গজিয়েছে যেটা আমার গাছের জন্য কোনো দরকার নেই। ওগুলি যদি রাখি গাছটা উপরের দিকে আর গ্রো করবে না। সেজন্য কি করব, আমি নিচের পাতাগুলি এবং নিচের যে ডালাগুলি গজিয়েছে সেগুলি আমি কেটে দিব। এই নিচের ডালগুলি থেকে কখনোই লাউ আসবে না, হয়তো ফুল হবে কিংবা লাউ আসলেও এই লাউগুলি আর টেকবে না। তাই এই ডালগুলি আমি কেটে দিচ্ছি। ছোট ছোট ডাল এখান থেকে যখন গজায় তখন উপরের দিক থেকে গ্রো করতে পারে না। সো আমি উপরের তিনটা চারটা ডালকে বড় হতে দিব যাতে মাচার ভিতরে উঠতে পারে। আর নিচের যে ডালগুলি আমার প্রয়োজন নেই সেই ডালগুলি আমি কেটে ফেলবো। সো এই ডালগুলি কাটাটা কিন্তু খুবই জরুরি। যত ডাল গজাবে এর মানে যে সবগুলোর ভিতরে লাউ আসবে আর আমরা লাউ পাবো তা কিন্তু না। সো আপনারাও এইভাবে টেক কেয়ার করতে পারেন লাউ গাছের, তাহলে আপনারা কিন্তু খুব দ্রুত লাউ গাছ থেকে লাউ আশা করতে পারেন। এই যে দেখেন, আমি ডালগুলি কেটে ফেলেছি। এই লাউগুলি এখানে কিন্তু লাউয়ের ছোট ছোট কড়া কিংবা ফুল এগুলি সবই এটার ভিতরে আছে, কিন্তু তারপরও আমি কেটে ফেলেছি। কাটতে একটু কষ্ট লাগলেও এই ডালগুলি কেটে দেওয়াটা জরুরি। আর পাতাগুলি অবশ্যই আমি ফেলে দিব না, এগুলি দিয়ে আমি ডিম ভাজি করে খাবো। আপনাদের দেখিয়েছি কিভাবে আমি এই পাতাগুলি দিয়ে ব্রেকফাস্ট করি। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আর ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।